শুরু হয়ে গেল পঞ্চম ভারত পাক যুদ্ধ। উনিশশো সাতচল্লিশ সালে এই দুটি রাষ্ট্র একসঙ্গে স্বাধীনতা পেলেও বারবার যুদ্ধে জড়িয়েছে। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত চার চারবার যুদ্ধে অলরেডি এই দুটি রাষ্ট্র অবতীর্ণ হয়েছিল এবং দু হাজার পঁচিশ সালে ছয়ই মে মধ্যরাতে ভারতের তরফ থেকে যে operation sindoor লঞ্চ করা হয়েছে, তার মধ্যে দিয়ে অনেক বিশেষজ্ঞ তারা একটি বিষয়ে ইঙ্গিত দিয়ে দিয়েছেন যে পঞ্চম ভারত পাক যুদ্ধের সূচনা ঘটেছে। কিছুদিন পূর্বে পেহেলগাঁওয়ে যে অমানবিক এবং বর্বরোচিত কর্মকাণ্ডের সাক্ষ্য থেকেছিল ভারতবর্ষের মানুষ সহ গোটা পৃথিবীর মানুষ, তা বিশ্ববাসীকে স্তম্ভিত করেছিল। এই প্রেক্ষাপটে ভারতবর্ষের অবস্থান অত্যন্ত স্পষ্ট এবং টেরোরিজমের ক্ষেত্রে ভারতবর্ষের যে জিরো জিরো টলারেন্স, সেই বিষয়টি কিন্তু বাস্তবায়িত হতে দেখা যাবে, এই রকম একটি বার্তা ভারত সরকারের তরফ থেকে দেওয়া হয়েছিল। এবং ঠিক কথা অনুযায়ী আজ মাত্র কয়েকদিনের মধ্যেই কিন্তু ভারতের তরফ থেকে এইরকম একটি বোল্ড স্টেপ নেওয়া হলো। পাক অকুপায়েড কাশ্মীর বা পাক অধিকৃত কাশ্মীর, যে অঞ্চলটিকে বিশেষজ্ঞরা টেররিস্টদের স্বর্গস্থান বলে চিহ্নিত করেন, অর্থাৎ তাদের এটা সেফ হেভেন, তারা খুব নিজেদের মতো করে স্বাচ্ছন্দ্যে বিচরণ করতে পারে এবং বিভিন্ন যে সমস্ত কর্মকাণ্ড, ইললিগাল অ্যাক্টিভিটি তারা কিন্তু এই জায়গা থেকেই লঞ্চ করে। তো খুব সিলেক্টিভ কতগুলো টার্গেটে একদম অফিসিয়ালি কিন্তু ভারতের তরফ থেকে আক্রমণ করা হয়েছে। সাত তারিখ সকাল থেকে বিভিন্ন ডিজিটাল যে মিডিয়া রয়েছে, বিভিন্ন যে প্রিন্ট মিডিয়া রয়েছে, সেখানে কিন্তু এই খবর একটু আধটু আসতে শুরু করে। কিন্তু যতটুকু তথ্য আমরা বিভিন্ন ভাবে অবহিত হচ্ছে এই সমস্ত মিডিয়ার মারফত, তাতে করে দেখা যাচ্ছে প্রায় ন থেকে দশটি খুব স্পেসিফিক টার্গেট জোনে, যেগুলোকে কিন্তু একেবারে টেররিস্টদের যে সমস্ত লঞ্চিং প্যাড বলে মনে করা হয়, সেই সমস্ত জায়গায় কিন্তু ভারতবর্ষের তরফ থেকে আক্রমণ করা হয়েছে। এখন একটি বিষয় আর কোনো ধোঁয়াশাই রইল না, দুটি রাষ্ট্র কিন্তু সম্মুখ সমরে অবতীর্ণ হয়ে গেছে। এখানে একটি প্রশ্ন খুব স্বাভাবিকভাবে উঠে আসে যে গোটা বিশ্বে এই মুহূর্তে এই যুদ্ধের প্রতিক্রিয়া কী হতে চলেছে। রীতিমতো কিছুদিন আগে থেকেই কিন্তু এই আলোচনাটা চলছিল এবং ভারতের তরফ থেকে যে মক ড্রিল সহ একাধিক যুদ্ধের যে প্রস্তুতি, সেই বিষয়গুলো কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছিল। আর একেবারে এক্সপেক্টেড যে অ্যাটাকটা হওয়ারই ছিল সেটা কিন্তু হয়ে গেল। এবং এই প্রেক্ষাপটে ইন্টারন্যাশনালি যদি আমরা ফোকাস করি তাহলে দেখব বড় বড় কান্ট্রিগুলো তারা কিন্তু তাদের সিংহভাগ দেশ কিন্তু ভারতবর্ষকে সমর্থন দিয়ে রেখেছে। এক্ষেত্রে সবচেয়ে বিশ্বস্ত রাষ্ট্র কিন্তু রাশিয়া, ভারতবর্ষের সবচেয়ে পুরানো এবং বিশ্বস্ত মিত্র বলা যেতে পারে। যদিও তার পাশাপাশি আমেরিকা থেকে শুরু করে ওয়েস্টের অনেক বড় বড় কান্ট্রি তারা কিন্তু এই যে ভারতবর্ষের আক্রমণ, সেই আক্রমণকে সমর্থন করেছে এবং ভারতবর্ষের যে টেরোরিজমের সম্পর্কে যে জিরো টলারেন্সের যে নীতি, সেই বিষয়টার পেছনে কিন্তু ব্যাক আপ করেছে। যদিও মাথায় রাখতে হবে, চীনের মতো অত্যন্ত বড় শক্তি তারা কিন্তু বরাবরই ভারতের বিপক্ষে পাকিস্তানের কিন্তু সঙ্গ দিয়েছে এবং এই পর্যায়েও কিন্তু তারা পাকিস্তানকেই সঙ্গ দিয়ে চলেছে। তাছাড়া অন্যদিকে তার্কি এবং আজারবাইজান এবং আরও কয়েকটা কান্ট্রি তারা কিন্তু পাকিস্তানকে পেছন থেকে সমর্থন দিচ্ছে। নো ডাউট অ্যাবাউট it, পরিস্থিতি অত্যন্ত সংকটপূর্ণ জায়গায় দাঁড়িয়ে রয়েছে। আগামী কয়েক ঘন্টার মধ্যে দুটো দেশের মধ্যে আরও অনেক কিছু ঘটবে এবং সেটা ঘটতে আমরা দেখবই। ইতিমধ্যে পুঞ্চ, রাজৌরি, উরি এবং বিভিন্ন জায়গায় যেটা কাশ্মীর যে অঞ্চলের মধ্যে পড়ে, সেখানে কিন্তু পাকিস্তানের তরফ থেকে সিজ ফায়ার যে উল্লঙ্ঘন, সেই সমস্ত ব্যাপার স্যাপারগুলো আমরা দেখতে পাচ্ছি এবং বর্ডার লাগোয়াবর্তী অঞ্চলে তো টেনশন অত্যন্ত বেশি মাত্রায় রয়েছে। যেহেতু দুটি রাষ্ট্র পরমাণু শক্তিধর রাষ্ট্র, আগামী দিনে কিন্তু এই টেনশনের পারদ আরও চড়বে। তো operation_sindoor এই দুই রাষ্ট্রের দ্বিপাক্ষিক সম্পর্ক এবং ইন্টারন্যাশনালি কী ধরনের প্রভাব ফেলবে উইদিন ফিউ ডেজ, সেটা কিন্তু অপেক্ষা করতে হবে আমাদের। এই ছোট্ট বার্তাটি দিয়ে আজকের আমার ছোট্ট ভিডিওটি শেষ করলাম।